আজ আপনাদের যে স্থানটি দেখাবো এর সাথে জুড়ে আছে পুরাণের একটি ঘটনা। স্থানটি হলো নদিয়া জেলার সুবর্ণ বিহার। লোকমুখে নৃসিংহদেব ঠাকুরতলা নামেও পরিচিত। বিষ্ণু পুরাণ, ভগবত পুরাণ, অগ্নি পুরাণ ও ব্রহ্মাণ্ড পুরাণে আমরা নৃসিংহদেব অবতারের কথা জেনে থাকি। সেখানে আমরা সকলেই দেখেছি হিরণ্যকশ্যপ নামক দানবকে পৃথিবী থেকে মুক্তি দিতে নৃসিংহদেবের আবির্ভাব। প্রচলিত বিশ্বাস আছে নৃসিংহদেব রাক্ষসরাজ হিরণ্যকশ্যপকে বধ করার পর এখানে অবস্থিত দিঘিতে হাত পরিষ্কার করেছিলেন। সেই স্থানটিও দেখাবো, তবে তার আগে আমি মন্দির প্রতিষ্ঠার ইতিহাস সম্পর্কে বলবো। এই স্থানে রাজা কৃষ্ণচন্দ্র মন্দির স্থাপন করেছিলেন, কিন্তু বর্তমানের মূল মন্দিরটি 1896 খ্রিস্টাব্দে রাজা ক্ষিতীশচন্দ্র রায় দ্বারা পুনঃ প্রতিষ্ঠা করা হয়। এবার আসি এখানে আসবেন কিভাবে। কৃষ্ণনগর স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে চেপে বসুন যে কোনো নবদ্বীপগামী বাসে আর নেমে পড়ুন ঠাকুরতলা স্ট্যান্ডে। সময় লাগবে 20 থেকে 25 মিনিট মাত্র। এখানে মন্দিরে পুজোর সময় হলো সকাল 11টা থেকে দুপুর 1টা। দিনে একবারই পুজো গ্রহণ করা হয়। এখানে ভোগ প্রসাদ হলো পায়েস। আপনি সঙ্গে করে পাত্র আনতে ভুলবেন না কিন্তু। এখানে মন্দিরের রন্ধন কক্ষে আপনি দুধ, গোবিন্দভোগ চাল, চিনি বা গুড় দিলে সম পরিমাণ প্রসাদ পাবেন।
যারা মানত করে তারা এই গাছে লাল সুতো দিয়ে ঢিল বেঁধে দেয়, ঠাকুর মনের ইচ্ছা পূরণ করে সকলে। আপনারা নৃসিংহদেবের কথা জানেন, উনি হিরণ্যকশ্যপকে বধ করার পরে হাতে যে রক্ত লেগেছিল তিনি এই দিঘিতে হাত ধুয়েছিলেন। আদি দেবতা, ইনার পুজোর পর ইস্কনের পুজো শুরু হয় এবং জগন্নাথ দেবের পুজো শুরু হয়।
এই প্রসাদটা পেলেই আর ডাব খাওয়া যাবে। ঘট আছে ঘরে।
এখানে চাইলে আপনারা শীতে পিকনিকও করতে পারেন। এখানে আমাদের পিকনিকের কিছু অংশ শেয়ার করলাম। তবে এই স্থানে পিকনিকে নিরামিষ খাদ্যই রান্নার অনুমতি আছে। পাশে লেডিস এবং জেন্টস উভয়েরই টয়লেটও আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে রান্নার সরঞ্জামও ভাড়া পাওয়া যায়, আপনারা চাইলে এখানেও ভাড়া নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। আপনাদের সাপোর্টের জন্য ধন্যবাদ।